চলুন আজকে আবারও আপনার ব্রেনের সাথে খেলা করি এবং আপনার ব্রেনের পাওয়ার যাচাই করি। আজ আপনি এ প্লাস পেয়ে দেখিয়ে দিন যে আপনার ব্রেনের পাওয়ার কতটা বেশি। পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতি প্রশ্নের উত্তর দিতে পারলে পাবেন পাঁচ পয়েন্ট। সব মিলিয়ে আঠারো এর উপরে পয়েন্ট পেলে আপনি পাবেন এ প্লাস। প্রতি প্রশ্নের শেষে উত্তর দেওয়ার জন্য পাবেন দশ সেকেন্ড সময়। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এমন কোন জিনিস যাকে আপনি ধরতে পারলে মেরে ফেলবেন কিন্তু ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে একটু মেধা খাটিয়ে ভাবলেই উত্তরটি পেয়ে যাবেন। যদি আপনি উত্তরটি বের করে ফেলতে পারেন তাহলে আমি উত্তরটি বলার আগেই কমেন্ট করে ফেলুন। আপনি কি উত্তরটি বের করতে পেরেছেন? উত্তরটি হচ্ছে উকুন। যারা আমি উত্তরটি বলার আগেই সঠিক উত্তরটি বের করতে পেরেছেন তারা পেয়ে গেছেন পাঁচ পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। এমন কোন জিনিস যা গরম নয় তবে সবাই ফু দিয়ে খায়? খুবই সহজ প্রশ্ন। যদি আমি উত্তরটি বলার আগেই আপনি বের করে ফেলতে পারেন তাহলে কমেন্ট করে ফেলুন। আপনি কি উত্তরটি বের করতে পেরেছেন? উত্তরটি হচ্ছে বাদাম, যা গরম নয় তবে সবাই ফু দিয়ে খায়। যদি আমি বলার আগেই উত্তরটি বের করে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। এমন কোন জিনিস যার হাত নেই, পা নেই, তবুও সে দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায়? এই প্রশ্নটি নিয়েও একটু মেধা খাটিয়ে ভাবলেই উত্তরটি বের করে ফেলতে পারবেন। যদি বের করে ফেলতে পারেন তাহলে কমেন্ট করে ফেলুন। উত্তরটি কি আপনি বের করতে পেরেছেন? উত্তরটি হচ্ছে টাকা, যার হাত নেই, পা নেই, তবুও সে দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় সহজেই ঘুরে বেড়ায়। যারা আমি উত্তর বলার আগেই সঠিক উত্তরটি বের করতে পেরেছেন তারা আবারও পেয়ে গেছেন পাঁচ পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখে আসা যাক। এমন কোন গাছ যে গাছে মাত্র দুটি পাতা থাকে? একটু মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবেন এবং আমি বলার আগেই উত্তরটি কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে চারা গাছ। সঠিক উত্তরটি বের করতে পারলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন শেষ প্রশ্নটি দেখে আসা যাক। এমন কোন জিনিস যেটি শুধু উপরেই উঠে, কখনো নিচে নামে না? এই প্রশ্নের উত্তরটি বের করতে প্রচুর মেধা খাটাতে হবে এবং কেবল মেধাবীরাই এটির উত্তর দিতে পারবে। দেখি কয়জন প্রশ্নটির উত্তর দিতে পারে। উত্তরটি অবশ্যই কমেন্ট করুন।
উত্তরটি কি আপনি বের করতে পেরেছেন? উত্তরটি হচ্ছে আপনার বয়স। যারা উত্তর বের করতে পেরেছেন তারা পেয়ে গেছেন পাঁচ পয়েন্ট। তো এরই সাথে সাথে পাঁচটি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন। এবার চলুন আপনি এ প্লাস পেয়েছেন কিনা তা দেখে আসি। যদি আপনি নয়ের কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ আপনি ফেল করেছেন। আর যদি আপনি দশের উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি পনেরো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ। যদি আপনি আঠারো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ প্লাস। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটিতে দুই হাজার লাইক পড়ে যাওয়ার সাথে সাথে এই ভিডিওটির দ্বিতীয় পার্ট আপলোড করে দিব। পরের ভিডিওটি মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।